গৃহবধূকে ধর্ষণের অভিযোগ উঠল বোলপুর থানার বাহিরি পাঁচশোয়া পঞ্চায়েতের করিমপুর গ্রামের স্থানীয় এক তৃণমূল সমর্থকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কয়েকদিন আগে। বুধবার বোলপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই গৃহবধূর স্বামী ও নির্যাতিতা নিজে এসে। জানা গিয়েছে, করিমপুর গ্রামের তৃণমূল সমর্থক ফিরোজ খান দীর্ঘদিন যাবৎ ওই গৃহবধূকে বিরক্ত করত বলে অভিযোগ। তাকে কুপ্রস্তাবও দিত, কিন্তু সেই প্রস্তাবে এই গৃহবধূ সাড়া না দেওয়ায় তাকে গ্রামেরই একটি পরিত্যক্ত গোয়াল ঘরে জোর করে নিয়ে গিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। এমনকি আগ্নেয়াস্ত্র তার যৌনাঙ্গে প্রবেশ করিয়ে রাখে। পাশাপাশি ওই গৃহবধূর হাত পা বেঁধে নগ্ন অবস্থায় বেশ কিছু ছবি ও মোবাইলে তোলে ফিরোজ। সেই সময় নির্যাতিতা গৃহবধূর 4 বছরের পুত্র সন্তান ঘটনাস্থলে চলে এলে সেই সময় সে চিৎকার করতে শুরু করলে অভিযুক্ত পালিয়ে যায়। লোকলজ্জার ভয়ে গত কয়েকদিন ধরে অভিযোগ করতে পারেননি ওই গৃহবধূ। তারপরে দিন তিনি তার স্বামীর সঙ্গে বোলপুর থানায় এসে ওই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। অন্যদিকে অভিযুক্ত ব্যক্তিকে ফোন করা হলে সে এই বিষয়ে কোনো কথা বলতে চায়নি। এ বিষয়ে নির্যাতিতা গৃহবধূ কি বলেছেন শুনুন।
আমি যখন রাস্তাঘাটে বেরোতাম মানে আমাকে বিরক্ত করতো, সবসময় জ্বালাতন করতো আর করতো, মানে আমাকে মানে টাকা পয়সা লোভ ধরাতো, মানে দেখানোর জন্যে, মানে ওর সাথে থাকার জন্যে এসব করতো। না করলে আমার মানে পিস্তল মাথাতে লাগিয়ে মানে ভয় দেখাতো, মানে মেরে দেবো এসব, মানে অনেক কিছু হতো।
কে করতো?
তারপরে আমাকে একা পেয়ে মানে জল আনতে গেছিলাম, একা পেয়ে আমাকে অন্য একটা মানে বন্ধ করে দিয়ে গিয়ে আমার সাথে জোর জবরদস্তি করে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে।
আমি একটু নামা না রে।
আর সেটা আমার 4 বছরের ছেলে দেখে, আর ও সেটা বলতে গিয়ে আমার ছেলেকে বস চেপে মানে ধরা মারার চেষ্টা করে আমার বাচ্চাটাকে।
দিদি, কি কারণ এর দিদি?
এই কারণটা কি?
কেন হুমকি দিত আপনাকে?
কারণ ওর সাথে আমাকে রিলেশনে থাকতে বলতো, এটাই। আর আমি সেটা ওর সাথে থাকতে চাইনি, তার জন্য।
কে কে?
কি নাম তার?
ফিরোজ খান।
পরে পরে করতে তারা পরে করতে ফিরোজ খান।
কি করে সে?
সে কি করে?
ওরা পার্টি করে,
কোন পার্টি করে?
ওরা টিএমসি পার্টি করে।
ঘটনাটা কবে এবং কোথায় ঘটেছিল?
ঘটনাটা আমার গ্রামেই ঘটেছে।
আমরা যাবি
কখন?
হ্যাঁ, দিন 12টার সময়,
দিন 12টার সময়। কবে ঘটেছিল এটা?
কত কবে?
শনিবার।
শনিবার দিন। তা আপনি এতদিন পরে অভিযোগ করছেন কেন?
কারণ আমার স্বামীর ভয়ে আমি হয়তো মানে বলতে পারিনি যে আমার স্বামী এসব জানলে আমাকে নিবে না, মারধর করবে, এই ভয়ে আমি বলি না আমার স্বামীকে। তার জন্যে আমি মানে আত্মহত্যার চেষ্টা করেছিলাম নিজের সম্মান বাঁচানোর জন্য।
কে করেছে? কে?
যে হসপিটালে ভর্তি হয়েছিলেন?
হ্যাঁ, আমি এখনও আছি। আমি এখানে মানে রিপোর্ট করার জন্যে বাইরে বেরিয়ে এসেছি হসপিটাল থেকে।
দিয়ে
ফিরোজ খাঁ।
ওটা বলুন।
ফিরোজ খাঁ।
বাড়ি কোথায় তার?
করিমপুর।
ঠিক আছে।
পাশাপাশি গৃহবধূর স্বামী নাসিরুদ্দিন খান কি বলেছেন শোনাবো।
আমি ছিলাম না, বাইরে গিয়েছিলাম, আমি চেন্নাই গিয়েছিলাম। আমার স্ত্রী বাড়িতে থাকে, বাড়িতে থেকে আমার স্ত্রী একা শুয়ে থাকে বাড়িতে, দিয়ে যেয়ে দরজা ঠুকঠুক করে জানলা লড়ায়, হ্যাঁ, তারপরে ঢেলা মারে। দিয়ে আমার স্ত্রীর শরীর খারাপ, এমনি অসুস্থ, বাপের বাড়ি যেত ডাক্তার দেখাইতে। আমার বউকে রাস্তাতে বলতে হয় শোনো, হ্যাঁ শোনো, তারপর বলছে না আমি তোমার কেন কথা শুনবো, হ্যাঁ আমার স্বামী আছে ঘরে, আমার স্বামী এটা বাইরে গিয়েছে, আমার স্বামী নাই ঘরে, আমি তোমার কথা কী কারণে শুনবো, কেন শুনবো? হ্যাঁ, দিয়ে বলছে বেশ তুমি শুনবে না তো, হ্যাঁ তোমাকে পয়সা দেবো, আমি যা বলবো তুমি তাই করবো। না আমার স্বামী নাই ঘরে, আমি তোমার সাথে কেন থাকবো, আমার স্বামী থাকতে, হ্যাঁ যদি না আমার কথা শোনো তা তোমার দেখবে ইজ্জত, আমি যদি না মাটিতে মিশিয়ে দিই আমার নাম ফেরোলে। হ্যাঁ এই যে এই কথা বলে, হ্যাঁ দিয়ে তারপরে সেই আমার বউ স্ত্রী আমাকে ভয়ে বলে নাই, যে পাশের বাড়িতে একজনকে বলেছে যে এই এই ছেলেটা এই এই করে আমাকে, যে আমার স্ত্রী এই স্বামী নাই বাইরে গেলছে, হ্যাঁ তা স্বামীকে বললে এখন মন আর সব খারাপ হবে আর হবে, হ্যাঁ তা স্বামীকে আমি বলবো, হ্যাঁ তা তোমাদেরকে জানিয়ে রাখলাম এই ছেলেটা এই এই করে। দিয়ে তারপরে আমি বাড়ি আসি, হ্যাঁ ঠিক আছে আমি বাড়ি আসি। দিয়ে তারপরে আমাকে বলে নাই, আমাকে বাড়ি আসার পর আমাকে বলে নাই, বুঝলেন তো, আমাকে বলে নাই। দিয়ে তারপরে আমি ধরেন বাড়িতে মোটামুটি মাস দুয়েক হয়ে গেল আসা, নিজের গ্রামে আর কি, আসা হয়ে গেল চেন্নাই থেকে। দিয়ে তারপরে আমি তা বাইরে ভুঁই রাইতে যাই, কাজ করি আর কি, দিয়ে ভুঁই রাইতে যাই। দিয়ে তারপরে এই ঘটনাটা, হ্যাঁ আমার স্ত্রী জল আনতে যায়, দিয়ে আমার স্ত্রীকে ধরে ফেলে দেয়, গলে ভরে টেনে নিয়ে যায়, হাত পায়ে বেঁধে দেয়, বুঝলেন তো। বেঁধে দিয়ে আমার ধরে গলা ধরে ফেলে দিয়েছে, যে আমার স্ত্রীর ওপরে চেপে আছে, অত্যাচার করছে। যে আমার এই বাচ্চাটা 4 বছরকার বাচ্চা, ও আসে আসে দিয়ে ও ছাড়ায় যে আমার মাকে এরকম করছো, ছাড়ো ছাড়ো, দিয়ে বলছে সরে যা, নাহলে তোকে কিন্তু মেরে ফেলবো, বস্তা চাপা দিয়ে মুখ ঢেকে দিয়ে তোকে মেরে ফেলবো, পালা এখান থেকে। এই আমার ছেলে আছে 4 বছরকার বয়স, ফেরোজ খান।
কে করেছে ঘটনাটা? কে হয় সে?
সে আমার এমনি কেউ হয় না, নিজের, হ্যাঁ তৃণমূল পার্টি,
সে কোনো পার্টির সঙ্গে যুক্ত? কোন পার্টি করে? তৃণমূলের কোনো দায়িত্ব পদে রয়েছে সে?
হ্যাঁ সে এই ইতে আছে, এই পার্টিতেই আছে।
মানে তৃণমূলের মানে
মেম্বার।
হ্যাঁ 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 নেতা নেতা লয়, ওই এমনি থাকে আর কি, নেতা সংঘাতি সব এরকম।
এলাকায় এলাকায় তৃণমূল নেতা, তাই তো?
এই কেসটা স্যার আমার ঘটনা হয়েছে আজকে দিন 5-6 হয়ে গেল স্যার, আমাকে বলা নাই ছিল।
কবে করেছে ঘটনা? আপনি কবে জানতে পারলেন?
আমি জানতে পারলাম এই 3 দিন হচ্ছে ঘটনা, আমি জানার আগে আর কি। হ্যাঁ হাসপাতালে 3 দিন, 6 দিন, 7 দিন।
কি চাইছেন আজকে?
হ্যাঁ আজকে চাইছি আমরা স্বামী ভর্তি আছে, দিয়ে আজকে ছবি করতে বলেছে, বুঝলেন তো, ছবি করতে বলেছে, দিয়ে ছবিটা আমি করাবো।
আপনার ওয়াইফ কি হাসপাতালে ভর্তি ছিল?
দিয়ে ওই জন্য বললাম যে এইদিকে যাবো, আমার মনে ধিক্কার লেগে গেছে, আমার স্ত্রী ধিক্কার লেগে গেছে, আমার স্ত্রী ওর জন্যে, আমার স্ত্রী ওর জন্যে ঘরে ছিল, ওষুধ ছিল, হ্যাঁ বিষ খেতে যাচ্ছিলো, বিষটা কেটে ফেলে দেওয়া হয়েছে।
আপনারা যখন দেখেছিলেন তখন কি পায়ে দড়ি বাঁধা ছিল বা মানে বাঁধা অবস্থায় ছিল আপনার ওয়াইফ?
তারপরে হ্যাঁ বাঁধা অবস্থা ওই রকমই ছিল, হ্যাঁ দিয়ে আমার ছেলেকে ওরকম করেছে। আর আমার স্ত্রী হওয়ার কারণে ওর কারণে ধিৎকারে বিষ খেতে গিয়েছিলো। হ্যাঁ, দিয়ে তারপরে ঘরে আমি বিষটা করে দিয়েছি, যে ঘুমের ট্যাবলেট ছিল 5টা খেয়ে নিয়েছে আমার স্ত্রী। যাই 3 দিন ভর্তি আছে, যে আজকে ছবি করতে বলি যে ছবিটা করবো, দিয়ে ওই জন্য বললাম যে ছবি করবো, আমি একবার এইখান থেকে যাবো, দিয়ে কেস করি, একবার ছবি করিনি ডাক্তারকে দেখাবো, তারপরে ডাক্তার ছুটি দিলে হাসপাতাল থেকে বাড়ি যাবো। এই আমার এখন কেস করবো।
ওখানে কি চাইছো এখন? মানে এমনি কি সাজা চাইছো?
হ্যাঁ, সাজা হোক ছেলেটা, না হলে বুঝবে না ও আরও একটা ঘর সংসার ভেঙেছে। আবার।
তবে এই জাতীয় ঘটনা বন্ধের দাবি উঠেছে এলাকা জুড়ে। বীরভূমের বোলপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।